আমি রাসেল। যারা ইউরোপে আসছেন অনেক কষ্ট করে, যারা আসলে বিভিন্ন দেশের মাধ্যমে আসেন, তো তারা কিভাবে আসেন এবং তাদের লাইফ স্টোরি কিভাবে, কোথায় কতটুকু কষ্ট করে এখানে আসতে হয় এবং এর পরবর্তীতে তারা কিভাবে আসেন, তো তেমনই একজন লোক আজকে আমাদের সাথে কথা বলবেন। যদিও তার ছবি আমি দেখাইতে পারতেছি না তার ব্যক্তিগত প্রাইভেসির কারণে। তো আশা করি এই কথাগুলো শুনলে যারা ইউরোপে আসতে চাচ্ছেন বিভিন্ন পথে, তাদের জন্য উপকৃত হবেন। ধন্যবাদ। ওকে, তাহলে বড় ভাই আসছেন প্রথমে বাংলাদেশ থেকে সার্বিয়াতে।
জি, আমি বাংলাদেশ থেকে ১ম এ সার্বিয়াতে আসছি। আসলে ইউরোপে আসার যাত্রাটা খুব সহজ ছিল না, আমার জন্যে কঠিন ছিল। তো আমি ইউরোপের জন্য চেষ্টা করি অনেক আগে থেকে, ২০১৪ সাল থেকে।
হুম।
তো তারপর অনেক দেশে যাওয়ার পরও আমার কোনো ভিসার ইয়ে হয় নাই। পরবর্তীতে আমি সার্বিয়ার জন্যে হঠাৎ করেই একটা সুযোগ আসছিল। তখন আমি এপ্লাই করার পর এক সপ্তাহের মধ্যে আমার ভিসা হয়ে গেছিল আরকি। তো ভিসা হওয়ার পরে সার্বিয়াতে তখন মেন পাওয়ার হয় না।
হুম, হুম।
তো মেন পাওয়ারের জন্য অনেক, অনেক ইয়ে করতে হইছে, কাঠখড়ি পোড়াতে হইছে বাংলাদেশেই।
হুম। হুম, হুম।
তো আমরা এয়ারপোর্ট কন্টাক্টে তারপর সার্বিয়াতে আসলাম। তা আসার পর আসছি একটা সাপ্লায়ার কোম্পানিতে।
হুম, হুম।
তো ওই কোম্পানিতে আপনার আসার পরে যারাই আসছে, আমাদের আগে ৪ জন লোক আসছিল।
হুম, হুম।
মানে আমাদের ওরাই ফার্স্ট ট্রিপ ছিল, আমরা সেকেন্ড ট্রিপ।
হুম, হুম।
তো ওরা ৪ জন ২ দিন থেকে তারপর ওরা চলে গেছে।
আচ্ছা।
আমরা যাই নাই, কারণ আমরা ওইখানে থাকার ইনটেনশন নিয়ে আসছিলাম।
আচ্ছা।
তো ওইখানে প্রায় এভাবে ৪ মাস ওইখানে একটা সাপ্লায়ার কোম্পানিতে কাজ করি।
আচ্ছা।
হ্যাঁ, তখন একেবারে অনেক শীত, অনেক শীত।
তা আপনি আপনি কখন মনে করলেন যে আপনার আসলে সার্বিয়া থেকে পর্তুগালে বা ইউরোপের অন্য কান্ট্রিতে মুভ করা উচিত?
মাইনাস। কারণ ভাই সার্বিয়াতে যখন আমি কাজ করি, আমরা যারাই কাজ করছিলাম, কারণ এই ৪ মাসের মধ্যে আমরা ৳৪০০ সেলারি আমাদেরকে দেয় নাই।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা।
জাস্ট থাকা এবং খাওয়ার এমন, তারপরেও মানে এমন এমন কিছু খাবার দিত যারা আমরা বাঙালিরা এগুলা খেয়ে ইউজড টু না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো অনেক কষ্টে ছিলাম।
হুম।
তো ওইখান থেকে তারপর একটা পর্যায়ে যখন দেখি যে না আসলে এখানে কিছু করার নাই, কিছুই হবার না।
হ্যাঁ।
তারপর আমরা ওইখান থেকে মানে চলে আসার একটা প্রোগ্রাম নিলাম, যারাই ছিলাম।
আচ্ছা। তাহলে আপনারা শুরু করলেন কিভাবে? আপনি সার্বিয়া থেকে প্রথমে কোন দেশে গেলেন?
শুরুটা হচ্ছে যে আমরা যে কোম্পানিতে ছিলাম, ওই কোম্পানির একটা বাসায় ছিলাম। ওইখান থেকে আমরা একদিন দুপুরে আমরা সবাই একসাথে ওইখান থেকে মানে ট্যাক্সি করে সার্বিয়া ইয়ে ক্যাম্পের নাম হচ্ছে কিকিন্দা ক্যাম্প, হ্যাঁ সরি, ওই কিকিন্দা ক্যাম্পে চলে আসি।
হুম। হ্যাঁ। হুম।
তো চলে আসার পর ক্যাম্পের পরিস্থিতি খুব খারাপ ছিল।
হুম।
এখানে হাজার হাজার মানুষ ছিল। তো আমরা ভিতরে জায়গা না পেয়ে আমরা মাঠের মধ্যে একটা তাঁবু করে এখানে থাকার ইয়ে করি।
হুম।
তো তারপর এই ওইখানে কিছু লোক আছে যারা ওই সার্বিয়া থেকে রোমানিয়া মানুষ পাঠায়।
হুম
তো ওদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমরা ২ দিন পরেই ওইখান থেকে রওনা দিই আরকি।
হুম। ওখান থেকে রওনা দেন কিভাবে? মানে যাত্রা কি ছিল আপনার? মানে যোগাযোগ কি ছিল?
এটা ছিল এটা ছিল ওইখানে একটা প্যাকেজের মধ্যে চলে।
কিভাবে? হুম।
এটা হচ্ছে আমাদের প্যাকেজটা ছিল প্রায় ৭ লক্ষ করে। হ্যাঁ?
আচ্ছা।
Serbia to Romania, Romania to Italy.
hmm.
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার প্রথমে আপনি সার্বিয়া থেকে রোমানিয়ার জন্য টাকা দিছেন নাকি একবারে দুইটা কন্ট্রাক্ট?
হ্যাঁ, না, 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 এক ধাপে, এক ধাপে সম্পূর্ণ টাকাগুলো এক জায়গায় জমা রাখতে হয় আরকি।
আচ্ছা।
তো রাখলাম সবাই। আমরা প্রায় ৭ জন।
হুম।
তো প্রায় ৪০-৪২ লক্ষ টাকা এক জায়গায় রাখলাম আরকি আমরা।
আচ্ছা।
হ্যাঁ, তো রাখার পর আমাদেরকে সন্ধ্যার সময় একটা ট্যাক্সিতে করে এই সার্বিয়ার মানে বর্ডারে রোমানিয়ান বর্ডার কাছাকাছি নিয়ে, বর্ডার বলতে মোটামুটি ৩০-৩৫ কিলোমিটার আগে ওই লরি থেকে ইয়ে ট্যাক্সি থেকে নামায় দিল।
হুম হুম। আচ্ছা। হুম।
তো নামানোর পরে তারপর থেকে আমাদের পদযাত্রা শুরু।
আচ্ছা।
হ্যাঁ, তো পুরো রাত আমরা এই ভুট্টা ভুট্টা ক্ষেত, তারপর গম ক্ষেত এগুলা পাড়ি দিতে, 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 দিতে এক পর্যায়ে গিয়ে একটা টিলার মধ্যে আমরা ভোর হওয়ার আগে আমরা ওইখানে আশ্রয় নেই।
হুম হুম। আচ্ছা।
হুম, তো ততক্ষণে আমরা অনেক ক্লান্ত সারা রাত।
আপনারা কয়জন ছিলেন এখানে?
আমরা ছিলাম ২০ জন।
২০ জন।
হ্যাঁ।
আপনাদের সাথে কি কি ছিল নরমালি?
আমাদের সাথে ছিল বলতে আমরা ওরকমভাবে প্রিপেয়ার না, আমাদেরকে বলেও নাই।
হুম
তো নরমাল মানে অল্প কিছু পানি ছিল।
হুম
আর আমার কাছে কিছু খেজুর ছিল। আমার সাথে এক ফ্রেন্ড ছিল, ওর কাছে কিছু খেজুর ছিল আর এমনিতে শুকনা কিছু খাবার ছিল।
হুম
তো ওগুলা আমরা বিলাসিতার ছলে ওই ওই টিলার যাওয়ার আগেই সব খেয়ে শেষ করছি।
হুম। আচ্ছা, আচ্ছা।
<chuckles> তো শেষ করার পর যখন ওইখানে রেস্ট নিলাম, তো রেস্ট নেওয়ার পরে পরের দিন আবার মানে সারাদিন ওইখান থেকে কত একটা ভয় ভাই, ভয়ের মধ্যে কাটাইয়া, হ্যাঁ, কারণ ওইখানে মানুষজন একটু জানতে পারলেই পুলিশ কল দিবে।
হুম হুম। আচ্ছা।
আবার আমাদেরকে রিটার্ন করবে।
হুম।
হ্যাঁ, তো এইভাবে ঠিক একই যেভাবে শুয়ে আছিলাম এভাবে শুয়ে থেকে সারাদিন পার করে পরের দিন রাত্র ১১টায় আবার যাত্রা শুরু করলাম।
আচ্ছা।
তো যখন রোমানিয়ার বর্ডারের কাছে গেলাম তো উপর থেকে আপনার ড্রোন আসে। হ্যাঁ, তো যারা আমাদেরকে এখানে গাইড দিচ্ছিল তারা জানে কখন মানে ড্রোনগুলো আসবে।
হুম
তো ওগুলা ফাঁকি দিয়ে, দিয়ে আমাদেরকে নিয়ে যাইতো আরকি। ভাই মানে টোটালি মানে দৌড়ের মধ্যে দৌড়াইতে এত কষ্ট ভাই, এত কষ্ট যে এই জমিগুলা হাল চাষ করে রাখছে এগুলার উপর দিয়ে দৌড়াতে হইতো।
হুম
হ্যাঁ, দৌড়াইতে, দৌড়াইতে এক পর্যায়ে ভাই নাই খাবার, নাই পানি, মানে এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতি যে আসলে বলে বোঝানোর মতো না এই মুহূর্তে।
হুম
হ্যাঁ, তারপরে যখন ওই রাতটা ওভার করলাম একদম রোমানিয়ার বর্ডারের কাছে যাইয়া।
হুম হুম
তো বর্ডারের কাছে যাইয়া এখান থেকে প্রায় মনে হয় যে ৫০০ মিটার দূরে বর্ডারটা।
হুম হুম।
তো ওই বর্ডারটা আমাদেরকে কি করতে হবে ভোরবেলায়, ভোরবেলায় এক গম ক্ষেতের ভিতরে একটা রাস্তা করছে, ওইখান দিয়ে হেঁটে না, হাতে এবং পায়ে হামাগুড়ি দিয়ে, হামাগুড়ি দিয়ে এই ৫০০ মিটার জায়গা আমাদেরকে ওই বর্ডার পর্যন্ত যেতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
নয়তো আমরা গম ক্ষেত কতটুকু উঁচু থাকে জানেন?
হ্যাঁ, হ্যাঁ। কারণ উপর থেকে কি মোটামুটি ওরা ওই ক্যামেরা বা বিভিন্ন কিছু দেখতে পায়।
হ্যাঁ, তো ওই হ্যাঁ, হ্যাঁ, ড্রোন দিয়ে দেখতে পায়।
এই কারণে আপনাদের একদম হামাগুড়িতে যেতে হবে।
হ্যাঁ, হামাগুড়ি দিতে হয় ভাই। তারপর যখন হামাগুড়ি দিতে শুরু করলাম, হ্যাঁ, মানে ৫০০ মিটার জায়গা, মানে হাফ কিলোমিটার জায়গা।
আচ্ছা।
এই জায়গাটুকু হামাগুড়ি দিয়ে যাওয়া এতটা সহজ না যতটা বলতেছি ভাই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো যাই এভাবে দিতে দিতে এক পর্যায়ে কারো হাতের কনুইয়ের মাংস চলে গেছে, কারো হাঁটুর মাংস চলে গেছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তখন মানে না পারলে পিছন থেকে আবার অত্যাচার তো আছেই।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ একজন ধরা খেলে তো সবাই ধরা খাবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনার হামাগুড়ি দিতে দিতে লাস্ট পর্যায়ে যাইয়া ফজরের আজান, বাংলাদেশ টাইম তখন ফজরের আজান এরকম লাইক that.
হুম। হুম, হুম।
এখানে তো আজান দেয় না।
হুম।
তো এই সময়ে যাইয়া একটা খাল আছে, একটা মানে নালা আর কি, যেটা দিয়ে মানে এটা পার হলেই ওই সাইডে যাওয়া সম্ভব।
হুম। হুম।
হ্যাঁ, তো আমাদেরকে বলতেছে এই হচ্ছে তোমাদের লাস্ট সুযোগ, এটা যদি পার হইতে পারো তাহলে তোমরা যাইতে পারবা।
হুম। আচ্ছা।
ভাই বিশ্বাস করেন, মানে শরীরে এতটুকু এনার্জি ছিল না যে এখান থেকে উঠে দাঁড়াবো।
হুম।
তারপর তো হাত পা ছুলে একদম রক্তাক্ত। তো এরপরও কি করবো যে জীবনে হয়তো বা পিছনে গেলে পিছনে যাওয়ার সুযোগ নেই, সামনে যাইতে হবে।
জি।
তো এই কথার পরিপ্রেক্ষিতে যেমন এই মনোবল নিয়ে দৌড় দিলাম। যাক দৌড় দিছি ভাই, দৌড় মানে দৌড়াতে দৌড়াতে আমরা ৪০ জন মানুষ একসাথে, ওই সাইডে ২০ জন এই সাইডে ২০ জন, ৪০ জন মানুষ একসাথে দৌড়ায় যখন আপনার এখান থেকে মোটামুটি ১০০ মিটার দূরে একটা ভুট্টা ক্ষেত, ওই ভুট্টা ক্ষেতে পৌঁছাইতে হইব।
আচ্ছা।
একটু দৌড় দিয়ে আর এনার্জি ছিল না।
আচ্ছা।
তারপর মানে অনেকেই ওইখানে পড়ে যেত, কিন্তু পড়লেই অনেক বাইরে মানে মারতো আর কি।
হ্যাঁ।
তো মাইরা মাইরা আবার দৌড়া দিত।
যে যারা আপনার দলের যারা প্রধান ছিল তারা তাদেরকে এভাবে নির্দেশ দেওয়া ছিল যে কেউ ওখানে একজনও ওয়েট করতে পারবে না, সবাইকে অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, না। কারণ কারণ ওইখানে যদি ধরা খায় তাহলে সাথে সাথে হেলিকপ্টার আসবে, পুলিশ আসবে, ধরে নিয়ে আবার আবার রিটার্ন করবে বা একটা পানিশমেন্ট দিবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনার তারপরও মানে জীবন যা প্রাণপণ চেষ্টা কইরা তারপর যাই ভুট্টা খেতে পইড়া তারপর মানে একটু স্বস্তি যে ওইখানে গিয়ে পানি তো নাই ভাই।
জি। জি।
মানে টোটালি একদিন মানে ২৪ ঘন্টা কোনো পানি খাওয়া নাই।
আচ্ছা।
হ্যাঁ, মানে কি বলবো যে প্রস্রাব তো কিছু বলতে কিছু নাই।
আচ্ছা।
হ্যাঁ, এমন অবস্থা, সব পানি নাই, খাবার নাই, উইদাউট ফুড একেবারে এই অবস্থায় আমরা ওই পর্যন্ত গেলাম। যাওয়ার পরে ওই ভুট্টা খেতে যেয়ে অনেকেই শুয়ে পড়ছে, তাও শুইতে দেয় নাই। ওইখান থেকে আরো আধা কিলোমিটার ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে যাই একটা নির্দিষ্ট মানে সেফ জায়গায় যাইতে হবে আমাদেরকে।
হুম। আচ্ছা।
তো ওইটুকু যাইতে
তো আপনারা কখন মনে করলেন যে আমরা মোটামুটি সেফ পজিশনে আসছি?
না কখন বলতে যেমন ওই ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা জঙ্গলে চলে গেলাম। তো জঙ্গলে যাইয়া তার সাথে যেই কাগজগুলা ছিল বা ব্ল্যাঙ্কেটগুলা ছিল ওগুলা বিছিয়ে সবাই একদম নিস্তব্ধ হয়ে পড়ে আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে এমন অবস্থা। তো তখন মনে হচ্ছিল যে না একটু সেফ জোনে আছি।
হুম।
হ্যাঁ, তো ওইখানে প্রায় সারাদিন কাটাই দিলাম।
হুম।
রাত্রে আমাদেরকে লরি আসবে রোমানিয়ার ভিতর থেকে, আমি তখন রোমানিয়া ঢুকে গেছি।
হুম। আচ্ছা।
তো এই শহর থেকে লরি আসবে, ওই লরি এসে আমাদেরকে নিয়ে যাবে। লরি বলতে একটা কভার ভ্যান।
আচ্ছা।
তো আসতে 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 লরি আসতে আসতে রাতের প্রায় ১১টা ১২টা বেজে গেছে।
হুম।
তো ভাই এমন একটা পরিস্থিতি ছিল যে আমি যে দাঁড়াবো, এর মধ্যে আবার তো ঝড় বৃষ্টি ছিল, বজ্রপাত ছিল।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে এমন পরিস্থিতি যা খুবই খুবই প্রতিকূল অবস্থা।
অবস্থা খুবই প্রতিকূলে।
হ্যাঁ, বজ্রপাতগুলা আমাদের উপর পড়ে যে কাগজগুলা ছিল, পলিথিনগুলা, এগুলা পর্যন্ত দুমড়ে মুচড়ে যেত, এরকম অবস্থা ছিল।
হুম। জি।
হ্যাঁ, তো রাতে ১১টায় যখন লরিটা আসলো, তখন আমি আমার আমার এক ফ্রেন্ড ছিল, আমি বললাম যে ভাই আমাকে একটু কষ্ট করে আমাকে একটু আগে নিয়ে যাইয়েন, তা আমি যেতে পারবো না, না এমন পরিস্থিতি হয়ে গেছিল।
জি।
হ্যাঁ, তো তারপর উনি আবার আমাকে যথেষ্ট হেল্প করছে।
জি।
উনি পিছনে থেকে আমাকে সামনে দিয়ে তারপরে আমাদেরকে লরির মধ্যে আপনার কি বলবো যে নিজেদেরকে এভাবে বলতেও লজ্জা লাগে যে গরুর মতো ভরছে ভিতরে।
আচ্ছা, আচ্ছা। লরির ভিতরে যে যেভাবে যেমনে পারে মানে
হ্যাঁ, তো ভরার পরে হ্যাঁ, যেভাবে পারছে এভাবে ভরছে। তো ভরার পরে ওই লরি টান দিয়ে নিয়ে গেল। ওইখান থেকে ৪০ কিলোমিটার মেবি আরো বেশি।
হুম।
হ্যাঁ, ওটা হচ্ছে শহরে নিয়ে গেল।
আচ্ছা।
হুম। তো ওই শহরে যাওয়ার পর ভাই ওই রোমানিয়া শহরে ওইখানে ওটা হচ্ছে মানে ডিপোর্ট করার একটা ইয়ে থাকে, ডিসট্যান্স থাকে।
তাহলে এটা কি রোমানিয়া শহরে ঢুকলেন আপনারা? আচ্ছা।
ওটা হচ্ছে ১৭ কিলোমিটার।
আচ্ছা।
হ্যাঁ, ১৭ কিলোমিটারের ভিতরে চলে গেলে আপনাকে ডিপোর্ট করবে না। তো আমরা ৪০ কিলোমিটার ভিতরে চলে গেছি তখন।
ও আচ্ছা, আচ্ছা।
তখন একটু নিশ্চিন্তা হইছে যে না, এখান থেকে আর ডিপোর্ট করবে না।
আচ্ছা। তাহলে ওদের রুলস হচ্ছে যে আপনার অবশ্যই যদি ১৭ কিলোমিটারের মধ্যে বর্ডার থেকে ১৭ কিলোমিটারের মধ্যে থাকেন তাহলে আপনাকে চাইলে ওরা ডিপোর্ট করতে পারে।
হ্যাঁ, ডিপোর্ট করে দেবে। হ্যাঁ, চাইলে ডিপোর্ট করে দিবে।
আর ১৭ কিলোমিটার বাইরে যখন ভিতরে ঢুকে যাবেন তখন তারা ডিপোর্ট করবে না, তখন ইন্টারনালি যে পজিশন মানে যে ব্যবস্থাগুলো সেগুলো নেবে।
না। সেগুলা নেবে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তো তারপর আমাদেরকে নিয়ে ওইখানেও রাতে তখন প্রায় ১টা ২টা বেজে গেছে।
হুম,
তখন ইয়েতে এক জঙ্গলেই রাখছে আমাদেরকে। তো ওই জঙ্গলে আমরা সবাই গেলাম।
হুম,
ওইখানে তো তখনও কোনো খাবার নাই, দাবার নাই, কোনো কিছু নেই, পানি নাই।
হুম।
এভাবেই রেখে চলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তো যাওয়ার পর ওই জঙ্গলে ভাই শুয়েছিলাম। শোয়ার পর মানে এমন ঘুম পাচ্ছে, এমন ঘুম আসছিল।
হুম,
তো ঘুমে মানে কখন যে এত বড় বৃষ্টি হইছে, সকালে ঘুম থেকে উইঠা দেখি যে ঢালাও অবস্থায় ঘুমাইছি তো অর্ধেক পানির নিচে আমি।
হুম, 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 হুম।
ঠিক আছে?
মানে এদিকে আপনার কোমর-টোমর ভিজে গেছে।
একদম ভিজে না, মানে পানির নিচে টোটালি। হ্যাঁ?
ও আচ্ছা, আচ্ছা।
ওই গাছ উঁচু নিচু করে গাছ লাগাইছে তো।
হ্যাঁ, হ্যাঁ।
তো পানি জইমা ওই পানির নিচে, কিন্তু আমার কোনো ইয়ে ছিল না যে আমি সেন্স ছিল না যে আমি মানে বৃষ্টিতে ভিজছি বা পানি।
সেন্স ছিল না।
হ্যাঁ? বেসিক্যালি আমার ঘুম খুব মানে হালকা। বাট তখন মানে আমি মনে হয়েছিল যে আমি মৃত একটা <laughs> লাশ পড়ে আছি, এই অবস্থা।
হুম,
তো যাই হোক, তারপর সকালে উইঠা ওইখানে কোনো কাপড়-চোপড় ছিল না। আমাদের সাথে কিছুই ছিল না।
হুম, হুম,
পরনে যা ছিল তাও ভিজে গেছে। তো ওই জঙ্গলে আরো আগে পরে যারা গেছে ওদের কিছু কাপড়-চোপড় ফালায় রাখছিল।
হুম,
ওইখান থেকে কিছু নিয়া যে যেভাবে পারছে চেঞ্জ করছে।
হুম, হুম, হুম,
আর কেউ চেঞ্জ করে নাই। এভাবে তারপর আমাদের জন্যে ট্যাক্সি পাঠাইলো।
হুম।
ওই ট্যাক্সি দিয়ে আমরা এই হোটেলে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ, হোটেল, হ্যাঁ, ওটা যারা কন্ট্যাক্ট করে তারা হোটেল ইয়ে করে রাখে।
তার আগে থেকে হোটেল ঠিক করা ছিল রোমানিয়াতে? হ্যাঁ, হ্যাঁ। ঠিক করে রাখে আরকি। হ্যাঁ।
তো ওইখানে গিয়ে দেখি ভাই একটা রুমের মধ্যে অলরেডি ৩০ জন আছে।
আচ্ছা, এক রুমের ভেতর তাহলে ওখানে খাওয়া-দাওয়া ঘুমায় কিভাবে?
এক রুমের মধ্যে অলরেডি ৩০ জন আছে। হ্যাঁ, আপনি হ্যাঁ, শোনেন, ও অলরেডি ৩০ জন আছে এবং ওইখানকার এই হোটেল ভাড়া হচ্ছে পার ডে €১০ করে।
জি। আচ্ছা।
হ্যাঁ, তো ৩০ জন আছে, আমরা গেছি আরো এখানে প্রায় কত ২০ জন।
২০ জন।
হ্যাঁ, তাহলে কত ৫০ জন একই রুমে।
হুম।
তো একই রুমে ৫০ জন কি মানে থাকার জায়গা নেই, বসার জায়গা নেই, মানে কি করবে এরকম বুঝতেই পারতেছেন ব্যাপারটা।
আচ্ছা। হুম,
তো এর মধ্যে ভাই এভাবে মোটামুটি ১ সপ্তাহ পার করে দিলাম।
হুম,
হ্যাঁ, কেউ বইসা ঘুমায়, কেউ শুইয়া ঘুমায়, কেউ কারো উপরে ঘুমায়।
হুম।
মানে একটা মানবতার জীবনযাপন, যা বলার মতো না।
আচ্ছা।
যাই হোক, তো তারপর কারণ এখানে কারণ আছে, এখান থেকে যদি কেউ বের হয় বা কেউ জানে যে এখানে এত লোক আছে, তাহলে সাথে সাথে পুলিশকে কমপ্লেইন করবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক।
তো কমপ্লেইন করার সাথে সাথে আইসা সব ধরে নিয়ে যাবে।
জি,
হ্যাঁ, তো ওদের রুলস অনুযায়ী ওরা ডিটেনশনে পাঠাবে।
জি।
হ্যাঁ, তো এইসব ভয়ে এটার ভিতরেই ছিলাম।
তারপর এখান থেকে নেক্সট আপনাদের যাত্রা কোন দিকে?
এখান থেকে নেক্সট যাত্রা ছিল ইতালির উদ্দেশ্যে। হ্যাঁ, ইতালির উদ্দেশ্যে ছিল।
ইটালির উদ্দেশ্যে।
তো আমাদেরকে এক পর্যায়ে এই ১০ দিন পরে আমাদেরকে একটা জঙ্গলে নিয়ে গেছিল যে ওইখান থেকে লরির গেম হবে, গেম বলে এটাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই লরির গেম হবে, ওই গেমে আমরা মানে যাব।
তো নরমালি এক দেশ থেকে আরেক দেশে যখন আপনারা মানে অবৈধ পথে বা যেভাবে যাওয়া হয় এটাকে আমরা কি গেম বলি নাকি?
হ্যাঁ, ওটাকে গেম বলে।
গেম বলে।
ওদের ভাষায় গেম বলে বা এখানকার ভাষায় ইউরোপে যারা আসে এদের ভাষায় গেম বলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো ওটা ছিল লরির গেম।
জি।
একটা লরিতে আপনার ৭০ জন ৮০ জন একসাথে মানে ভরে আরকি মালের সাথে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, বিভিন্ন প্রোডাক্টসের সাথে যাই হোক।
মানে ওর ভিতরে অনেকগুলো প্রোডাক্ট থাকে, তারপরে ওর সাথে আপনাদেরকে কিছু লোকজনের ভিতরে এন্টার করে দেয়।
হ্যাঁ, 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 ৭০-৮০ জন উপরে ঢুকায় দেয়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এরকম। তো আমরা গেছি, জঙ্গলে গেছি। জঙ্গলে যাওয়ার পর জঙ্গলে প্রায় ৩-৪ ঘন্টা অপেক্ষা করছি।
হুম, হুম।
ওইদিন যেকোনো প্রবলেমের কারণে লরি আসে নাই।
আচ্ছা,
আমরা আবার যার, যার মতো করে এই বৃষ্টিতে ভিজে ট্যাক্সি করে আবার রুমে আসতে হইছে।
আচ্ছা,
মানে ওই যাত্রাটাও খুব কঠিন ছিল।
আচ্ছা।
হ্যাঁ, মানে চোর পুলিশ, চোর পুলিশ মানে খেলা। কখন জানি দেখে ফেলে আর ধরে ফেলে।
কখন হ্যাঁ, দেখলে তো ধরে ফেলবে।
হ্যাঁ, ধরে ফেলবে। এরকম মানে একটা ভয় নিয়ে। হ্যাঁ, তারপরেও অনেক জঙ্গল পাড়িয়ে অনেক, অনেক বন জঙ্গল কাটা এগুলা মানে অতিক্রম করে তারপর যেয়ে ট্যাক্সি পাইতে হইছে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওইখানকার ট্যাক্সিগুলাও জানে যে এখানে এরকম লোক আসে যায়। হ্যাঁ, ওরা একটু তৎপর।
আচ্ছা, আচ্ছা।
তো এইভাবে আবার না দেয় না।
ওরা অবশ্য পুলিশে কল দেয় না সচরাচর।
ওরাও যথেষ্ট ভালো ছিল। হ্যাঁ, তো আপনার এইভাবে রুমে আসলাম। রুমে আইসা তার মধ্যে আর কোনো গেম নাই।
জি। হুম।
একেবারে এইভাবে মানে চলে গেল ৪০ দিন।
আচ্ছা।
৪০ দিন খাওয়ার চ ওই একই রুমের মধ্যে, একই রুমের মধ্যে।
৪০ দিন পর্যন্ত রোমানিয়া ওই এক রুমের ভিতরে ৫০ জন।
হ্যাঁ, এইখান থেকে এই ৭ জন ৮ জন একটা অন্য একটা ওয়েতে ওরা চলে গেছিল।
জি। ওরা কোন দিকে?
তো ওরা ইতালিতে চলে গেছিল।
ও ইটালিতে গেছে।
হ্যাঁ, ওরা গেছিল আপনার এই মাছের লরিতে কইরা।
আচ্ছা,
ছোট, ছোট লরি ওগুলাতে চলে গেছিল। তো ওরা যাওয়ার পরে আমাদের মনগুলো আরো দুর্বল হয়ে গেল। তো এইভাবে ৪০ দিন পর ৪১ দিনের ইয়েতে আমাদের জন্য ইয়ে হইলো যে না, তোমাদের গেম কালকে। হ্যাঁ?
আচ্ছা।
তো আমাদেরকে এখান থেকে আবার আবার ট্যাক্সি দিয়ে একদম ইয়ের হাঙ্গেরির বর্ডারের কাছে, নাম হচ্ছে জায়গাটার নাম হচ্ছে আরাদ।
হুম, আচ্ছা।
তো ওই আরাদে নিয়ে নিয়ে গেল।
হু, হু,
হ্যাঁ, তো যাওয়ার পরে আপনার ওইখানে ট্যাক্সি মানে ট্যাক্সিতে যাওয়াটাও সহজ ছিল না। ট্যাক্সিতে যাওয়ার পরেও আপনার একটা ফ্যাক্টরির সামনে যেয়ে একটা জঙ্গলে নামি আমরা, মানে যারাই নামছে।
হু, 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 হু।
কিন্তু ওই ফ্যাক্টরির মালিক তখন উপস্থিত।
আচ্ছা।
আমাদেরকে আর এখানে নামতে দেয় নাই। এই ট্যাক্সি আবার সামনে যেয়ে ব্রেক করছে। ব্রেক করার পরে মানে আমাদের একটা ছত্রভঙ্গ অবস্থা।
হু, হু,
হ্যাঁ, মানে একদম লোকালয়ে আমরা ছিটাপিটে গেছি। তখন মানুষজন তাকায়, তাকায় আমাদেরকে ভিডিও করতেছে, আমাদেরকে দেখে আতঙ্কিত হইতেছে।
হু, হু।
হ্যাঁ, তখন ছিল আপনার এই যে আফগানিস্তানের খুব খারাপ অবস্থা ছিল। ওরা ভাবতেছে ওইগুলা তালেবান-টালেবান কি আসলো কিনা।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করে তো ওরা যথেষ্ট ভালো ছিল।
মানে সব
তো আমরা একটা গ্রামের চিপায় যেয়ে একটা জঙ্গলে লুকাইতে চাইছিলাম।
হু, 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 হু,
তো ওইখানে এক বৃদ্ধ বলতেছে, "না, না, এখানে লুকাবি না।
হু, হু,
হ্যাঁ, এখানে তারা সামনে চলে যা।" আবার সামনে চলে গেলাম। এভাবে সারাদিন কাটে। সন্ধ্যার সময় আমাদেরকে কল দিছে, "তোমরা কোথায়? তোমরা এই জায়গায় আসো।" ভাই, এই মাঠ মানে এই জমি দিয়ে এই হাল চাষ করা জমি দিয়ে আবার দৌড়াইয়া, হ্যাঁ, মনে হয় যে ২ কিলোমিটার আবার দৌড়ে যাইতে হইছে।
হু, হু।
হ্যাঁ, তারপরে গেছি। গিয়ে দেখি যে ওইখানে ৭০ জন জমা হইছে। ৭০, হ্যাঁ, ৭১ জন জমা হইছে একটা জায়গায়।
৭০ জন। আচ্ছা। এটা কি স্টিল রোমানিয়াতে?
এটা রোমানিয়ার জঙ্গলে।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপর আপনার ওইখান থেকে রাতের বেলা আপনার লরি আসে, হ্যাঁ, আমাদের দেশে যে পিক আপগুলো আছে ওরকম পিক আপ আসে।
হুম হুম।
তো পিক আপ আসলো, আসার পরে এই পিক আপ দিয়ে আমাদেরকে, মানে পিক আপটা জাস্ট আপনার স্লো করবে, আপনাকে এটার মধ্যে দৌড়ে উঠতে হবে।
দৌড়ে উঠতে হবে।
হ্যাঁ ভাই, উঠার যে কি একটা অবস্থা, হ্যাঁ মানে কারো উঠতে যেয়ে কারো হাতে ব্যথা, কারো পা ছুলে গেছে, কারো হাত ছুলে গেছে, কারো হাত কাইটে গেছে।
আচ্ছা আচ্ছা। মানে রানিং অবস্থায় কোনো লরি দাঁড়াবে না।
হ্যাঁ, রানিং অবস্থায় লরি দাঁড়াবে না, লরি চলতে থাকবে। হ্যাঁ, এর মধ্যে উঠতে হবে। যাক তারপর আল্লাহর রহমত অশেষ রহমতে উঠলাম।
হুম।
তো ওঠার পরে আবার নিয়ে গেল একটা পুরাতন একটা বাংলো বাড়িতে, একদম বর্ডারের কাছে পুরাতন একটা বাংলো বাড়িতে।
আচ্ছা।
ওইখানে যাওয়ার পরে আমাদেরকে পানি দিল, খাবার দিল, ওটার ভিতরেই খাইলাম।
হুম হুম।
70 জন মানুষ একই জায়গায়, তখনও রোমানিয়াতেই।
আপনারা তখনও রোমানিয়াতে?
হ্যাঁ হ্যাঁ, 70 জন একই জায়গায়।
আচ্ছা।
তো খাওয়ার পরে যাক সবাই একদম কেউ অসুস্থ হয়ে গেছে, কেউ খুবই অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ কেউ মানে ওই পরিবেশটা, ওই সিচুয়েশনটা আসলে চোখে না দেখলে বোঝানোর মতো ভাষা নাই যে কতটুকু ক্লান্তি আর কতটুকু যে ইউরোপ যাত্রার যে সুফল বা যে কষ্ট, এগুলো এখন বোঝানোর মতো না।
হুম হুম হুম। আচ্ছা।
তো যাই হোক, পরবর্তীতে রাতে কি করছে, রাতে আপনার লরির গেম, এটা লরি হচ্ছে ছোট ছোট লরি আছে, মাছের বক্স আছে, হ্যাঁ এই 2.5 feet by 2.5 feet square box, 2.5 feet by 2.5 feet.
হুম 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 hmm. আচ্ছা
এই বক্সগুলোর মধ্যে 4 জন করে ঢুকাইতেছে।
আচ্ছা।
হ্যাঁ, 4 জন করে, জাস্ট সব কাপড় চোপড় খুলে তারপর শুধু আন্ডারওয়্যারটা পরাইয়া, হ্যাঁ আপনার 1 2 3 4 মানে এইভাবে হাঁটু হাঁটু হাত পা একসাথে ইয়ে করিয়া 4 জন করে বসায়, বসাইয়া উপরে ডাকনা লাগাই দিয়া তারপরে আপনার ইয়ে সিলগালা করে দেয় উপর সাইডগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, নিচ দিয়ে ফোকা আছে, ছোট ছোট ফোকা আছে, ওইখান দিয়ে নিঃশ্বাস নেওয়ার মতো হালকা কিছু ইয়ে আসে।
হ্যাঁ, যাতে নিঃশ্বাস নেওয়া যায়। হুম হুম
তো এইভাবে সবাইকে বলল, এই 70 জন মানুষ, হ্যাঁ মানে সবগুলারে কয়েকটা লরিতে বিভক্ত করে বলল, 4 জন করে এক একটা বক্সের মধ্যে দিয়ে তারপর সিলগালা করে দিল।
হুম
এই সিলগালা অবস্থায় ভাই যখন মানে বন্ধ করে দিল উপর থেকে, হ্যাঁ মনে হচ্ছিল যে পৃথিবী হয়তো বা এই মুহূর্তেই মানে শেষ, ছেড়ে দিচ্ছি, এমন একটা অবস্থা।
হুম
নিঃশ্বাসগুলো উপরে যাইয়া ডাকনার মধ্যে আবার আবার বাষ্প পানি হইয়া নিজেদের উপরেই পড়তেছে।
হুম
এই অবস্থায় হ্যাঁ এইভাবে যখন লরি লরি মানে চলতে থাকলো, ইয়েতে হাঙ্গেরির বর্ডারে আসলো। বর্ডারে আবার বেশি দেরি হয় নাই, জাস্ট 2 মিনিট।
হুম
বর্ডারের মধ্যে অনেক চেকিং টেকিং হয়েছে, ইয়ে করছে।
হুম
তবে আল্লাহর রহমত যে সবাই একদম চুপ ছিল, এতগুলা মানুষ।
হুম
তারপর ওই যে হাঙ্গেরি থেকে মানে লরি চলতে থাকলো, এইভাবে 9 ঘন্টা এটার ভিতরে ছিলাম, এই বক্সের ভিতরে 4 জন করে, হ্যাঁ 9 ঘন্টা ছিলাম, যেই বক্সের মধ্যে একটা মানুষ স্বাচ্ছন্দ্যভাবে বসতে পারবে না, 4 জন করে ছিলাম।
হুম। এই বক্সের ভিতরে এক একটা বক্সে ৪ জন করে এবং হুম। আচ্ছা, সে জায়গায় ৪ জন।
হ্যাঁ, তো 9 ঘন্টা পর তারপরে ইতালিতে আসলাম। আসার পর ওই বক্সের ডাকনাগুলা খুলে দিল।
হুম।
খুলে দেওয়ার পর এই অবস্থায়, হ্যাঁ যে আলহামদুলিল্লাহ।
আপনাদের ড্রেসগুলো কোথায় ছিল?
না, ড্রেস ছোট ছোট ব্যাগে ছিল, ছোট ছোট ব্যাগগুলা মানে সবার সাথেই ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছোট ছোট পলিথিন আর কি, বেশি কিছু না, জাস্ট ছোট একটা পলিথিন।
হুম
তো এইভাবে ইতালিতে আসার পর ইতালিতে যখন বক্সগুলা কেটে আমাদেরকে নামায় দিল, হ্যাঁ সবাই নেমে একটা সাইডে যেয়ে কাপড় চোপড় পরে যার যার মতো ছোটাছুটি, হ্যাঁ তারপর চলে গেল।
হুম।
আমরাও এক পর্যায়ে ট্রেনের টিকিট কেটে চলে গেলাম সেই নাপোলিতে।
আচ্ছা, ইটালি নাপোলিতে।
হ্যাঁ, নাপোলিতে। এই হলো।
আপনাদের কাছে টাকা কত ছিল?
না, টাকা আমার কাছে টাকা ছিল বলতে আমার কাছে ছিল জাস্ট €10।
আচ্ছা।
আর আমার সাথে এক ছোট ভাই ছিল, ওর কাছে ছিল এরকমই €15-20।
হুম।
তো আমাদের মানে এনাফ মানি ছিল না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, পরে আমরা রেল স্টেশনে অপেক্ষা করলাম।
হুম।
অপেক্ষা করার পর আমার এক রিলেটিভ, ওনারে ফোন দিলাম।
হুম।
ফোন দেওয়ার পরে ওনার এক খালাতো ভাই ছিল ওইখানেই, ওই এলাকায়।
হুম।
হ্যাঁ, ওইখান থেকে উনি আবার ওনার কাজ শেষ করে এসে আমাদেরকে টিকিট করে দিল।
হুম।
ওই টিকিটে আমরা নাপোলি গেছিলাম।
আচ্ছা।
যাওয়ার পরে ওইখানে ছিলাম 3 দিন।
হুম।
তো সবাই যারাই ছিল সবাই প্রোগ্রাম করলো যে না ফ্রান্সে চলে আসবে।
আচ্ছা।
হ্যাঁ, ইতালিতে তেমন।
তো ইটালি থেকে আবার আপনারা ফ্রান্সে যাওয়ার জন্য প্ল্যান করলেন।
হ্যাঁ, ফ্রান্সে যাওয়ার জন্য প্ল্যান করলাম।
হুম।
তারপর দেশ থেকে কিছু টাকা আনলাম, এনে ওইখানকার খরচ মিটিয়ে তারপর।
আচ্ছা। তাহলে আপনারা ইটালিতে থাকলেন না কেন? কি জন্য আপনারা মনে করতেছেন যে?
না, ইতালিতে থাকি নাই কারণ সবাই তো চায়, যেমন আমাদের সাথে যারা আগে আসছিল তারা ফ্রান্সে আছে, ওরা বিভিন্ন নিউজ দিচ্ছে, মেসেজ দিচ্ছে, ওরা ভালো আছে, হ্যাঁ বেশি টাকা কামাচ্ছে।
হুম। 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 হুম।
তো এসব এসব দেখে যেমন আর সাথের জন কেউ থাকতে চায় নাই, তো যার কারণে আমিও চলে আসলাম।
হুম। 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই বাসের টিকিট কেটে তখন এই ইয়েতে ইতালি মিলানে চলে আসলাম।
আচ্ছা।
ওইখান থেকে ট্রেন চলে, ওইখানেও আবার একটা মাফিয়া গ্রুপ আছে।
হুম।
হ্যাঁ, ওরা আফ্রিকান, ওরা আপনার ইতালি থেকে ফ্রান্সে পাঠায়।
হুম।
হ্যাঁ, তো ওরা কি করলো, প্রথমে ট্রেন, যেই ট্রেনগুলো আপনার ইতালি থেকে ফ্রান্সে যাবে, ওই ট্রেনগুলোর অপোজিট সাইডের দরজাগুলোর চাবিগুলো ওদের কাছে থাকে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো ওই মেইন দরজা দিয়ে লোকজন ঢুকবে, ওরা কি করে অপোজিট সাইডের দরজাগুলো খুলে, হ্যাঁ ট্রেনে তো দুই সাইডের দরজা এই দেশের, হ্যাঁ তো অপোজিট দরজাগুলো খুলে আমাদেরকে এদিকে ঢুকাই দিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
ঢুকানোর পরে যাক বসলাম, ট্রেন চলতেছে, ফ্রান্সে ঢুকে গেলাম।
আচ্ছা।
ঢোকার পর চেকিং উঠলো, পুলিশ উঠলো।
হুম।
হ্যাঁ, ওঠার পরে তা আমাদের মধ্যে একটা ফ্রেন্ড ছিল, ও একটু মানে বুদ্ধিমান ছিল, ও কি করলো, ও টয়লেটে চলে গেল।
হুম। হুম।
হ্যাঁ, আর আমরা যারাই ছিলাম সবাই ধরা খেয়ে আবার মানে আমরা কোনো কিছু দেখাইতে পারি নাই, তা আমাদেরকে ওদের ডিটেনশনে নিয়ে গেল।
হুম। হুম। ফ্রান্সের ডিটেনশন।
হ্যাঁ, ডিটেনশনে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওইখানে প্রায় 2 ঘন্টা রেখে খাবার দাবার দিছে।
হুম।
হ্যাঁ, তো আমাদেরকে ফিঙ্গার টিঙ্গার রেখে আবার ছেড়ে দিল।
হুম।
ছেড়ে দিলে মানে ইতালির, না না না, ইতালির পুলিশের কাছে হ্যান্ড ওভার করছে।
ফ্রান্সের ভিতরে ছেড়ে দিছে? নাই? ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো ইতালি,
যেহেতু আপনি ইটালি থেকে আসতেছিলেন এই কারণে আপনাদেরকে আবার ইটালিতে ফেরত পাঠালো।
হ্যাঁ হ্যাঁ, পরে ইতালি,
আর আপনাদের পাসপোর্ট টাসপোর্ট এগুলো কোথায় ছিল?
না না না, পাসপোর্ট টাসপোর্ট কোনো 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 মানে আইডেন্টি বহন করে এমন কোনো ডকুমেন্টস সাথে ছিল না।
এই ডকুমেন্টসগুলো আপনারা কোথায় ফেলে দিয়েছেন?
না, এই ডকুমেন্টসগুলা, পাসপোর্টগুলা আমি আমাদের যেগুলো ছিল এগুলা যে আমাদেরকে সার্বিয়া থেকে পাঠাইছে ওনার কাছে জমা রাখছিলাম, যে পরবর্তীতে যদি সহি সালামত এসে পৌঁছাতে পারি আমাদেরকে ডিএইচএল করবে।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এই সুবাদে রাখছিলাম। হ্যাঁ, এবং আমার ড্রাইভিং লাইসেন্স সহ রাখছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, যাই হোক, তো আমাদের কাছে মানে এরকম কোনো আইডেন্টি ছিল না।
হুম।
থাকলে আমাদেরকে ওই দেশে ডিপোর্ট করতো না, ডিরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিত।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো যার কারণে তো যখন এই ওরা ইতালির পুলিশ, হ্যাঁ, হ্যাঁ, ইতালির পুলিশের কাছে দেওয়ার পরে ইতালির পুলিশ আমাদের মানে অ্যাড্রেসটার নাম ঠিকানা রেখে তারপর আবার ছেড়ে দিল।
ফ্রান্স থেকে ইটালিতে আপনাকে পাঠাইছে। হুম। হুম।
মানে এই পাহাড়ি পথ প্রায় ওরা আবার ইতালির দিকে যেতে বলল।
মানে ওরা কি ছেড়ে দিছে কোথায় আপনাদেরকে? ও আচ্ছা, আচ্ছা, তোমরা এই যে
হ্যাঁ, হ্যাঁ, এই পাহাড়ি পথ প্রায় আপনার ৪০-৫০ মিনিট এই পাহাড় মানে উঁচু পাহাড়, হ্যাঁ, উঠতে, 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 উঠতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
হুম।
তারপরেও মানে এই পাহাড় বেয়ে ওই পারে গিয়ে আবার ওই রেল স্টেশনে গিয়ে পৌঁছাইলাম।
আচ্ছা।
পৌঁছানোর পরে ওরা বলতেছে যে ওই কালো লোকগুলা বলতেছে, "চিন্তা করিস না, আজকে রাতে আবার পাঠামু।"
হুম। হুম।
হ্যাঁ, ওকে।
হুম।
তারপর রাতে ৩টা রেল রেল লাইনে শুয়েছিলাম।
হুম।
হ্যাঁ, তখন ৩টা বাজে ডাক দিল যে, "উঠ, তোদের সময় হয়েছে।"
হুম।
এই ৩টা বাজে নিয়ে আপনার এই অনেক বড়, বড় লরি আছে এখানকার।
হুম।
অনেক বড়, বড় লরি, প্রায় অনেক লম্বা, লম্বা।
আচ্ছা।
ওগুলো আপনার বিভিন্ন ইলেকট্রনিক জিনিস বহন করে।
হুম।
তো আমাদেরকে ঐরকম একটা লরির ভিতরে, হ্যাঁ, ওই যেই কার্টুনগুলা ভরা হইছে ওগুলার উপর দিয়ে ঢুকানো হইলো।
হুম। আচ্ছা।
সবাইকে সিরিয়ালে ঢুকানো হইলো।
হুম।
আমরা একেকটা লরিতে প্রায় ২০ জন, ২১ জন এরকম।
হুম।
তো ঢোকানোর পরে ওইখানেই শুয়ে থাকলাম। একদম মানে কোনো শব্দ হওয়া যাবে না।
আচ্ছা।
তো ওইখানে শুয়ে থাকার পরে লরির ড্রাইভার ভোরবেলা আসলো, আইসা লরি ছাড়লো।
হুম।
হ্যাঁ, তারপর আপনার এই লরি ছাড়ার পর ইতালি ছাইড়া আবার ফ্রান্সে গেলাম। ফ্রান্সে গিয়ে লরি চলতেই থাকলো। তো একজনের কাছে ম্যাপ ছিল, সে দেখলো কোথায় আসছি।
হুম।
যখন ফ্রান্সের ভিতরে অনেকটুকু ভিতরে চলে আসছি, মার্সেল একটা শহরের নাম আছে, তার কাছাকাছি চলে আসছি, তখন লরিকে নক দিল আরকি।
হুম, হুম। হুম।
সামনে যারা ছিল ওদেরকে বলা হলো যে লরি থামাতে বলো।
হুম।
তো লরির ড্রাইভার আতঙ্কিত হয়ে গেল যে আমার লরির ভিতর থেকে শব্দ হচ্ছে, হ্যাঁ?
আবার লরি তখন লরির যে ড্রাইভার ছিল উনি জানেন না যে আপনারা ভিতরে আছেন?
না, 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 লরির ড্রাইভার জানে না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, জানে না উনি। তো ওরা কি করে, ওই দালালরা, ওরা আপনার লরির যে লকগুলা ছিল ওই লকগুলা কেটে লকগুলা ঢুকাই দিয়ে ওরা আবার নতুন করে লক লাগিয়ে দেয়।
হু, হু। হু, হু।
এরকম সিস্টেম, হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা।
ওদের এগুলা টেকনিক আছে।
আচ্ছা।
যাই হোক, তো যখন ওই লরির ড্রাইভারকে নক করা হইলো, লরির ড্রাইভার তখন আর ব্রেক করে নাই।
হু, হু।
লরির ড্রাইভার ডিরেক্ট পুলিশকে ফোন করলো।
আচ্ছা।
ফোন করার পরে পুলিশ যতক্ষণ আসতে মানে সময় লাগছে এবং লরির ড্রাইভারের একটা নির্দিষ্ট জায়গায় যেতে যতটুকু সময় লাগছে, গিয়ে লরির দরজাটা খোলার সাথে, সাথে, হ্যাঁ, আমি আমার ফ্রেন্ড লাফ দিলাম।
হুম। হু, হু।
তো লাফ দেওয়ার পর, হ্যাঁ, আমরাও লাফ দিছি, পুলিশ এসে হাজির।
হু, হু। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একদম পুলিশ মুখোমুখি। তো আল্লাহর রহমত মানে আমাদেরকে পুলিশ ফলো করে নাই।
হু, হু।
জাস্ট ওরা বেশি, বেশি ফলো করছে আপনার অ্যা এই আর আফ্রিকান এবং আরবিক।
আফ্রিকান। হু, হু।
হ্যাঁ, ওরা যারা আছিল এদেরকে বেশি ফলো করে।
হু, হু। হুম।
তো আমি আমার ফ্রেন্ড এইখানেই ছিলাম।
হু, হু।
তো পুলিশ আমাদেরকে কিছুই বলে নাই। ওদের পিছনে দৌড়াইছে, ওদেরকে ধরছে। তো এক পর্যায়ে যখন দেখছি যে না, ওদেরকে ধরা হয়ে গেছে, আমাদেরকে ধরতে পারে।
হু, হু।
তো এই ক্ষেত্রে যে কি করবো ভাই? এমন এক দৌড় দিছি, দৌড় যেয়ে যেয়ে এক জঙ্গলে এক কাঁটার ঝোপের মধ্যে পড়ছি।
আচ্ছা।
বুঝছেন? এই কাঁটা মানে এত বিষাক্ত কাঁটা আর এত মানে জঘন্য কাঁটা আমি আমার লাইফে কখনো দেখি নাই। তো এই কাঁটার মধ্যে আমার হাত, পা, চোখের এক সাইড মানে ছিঁড়ে ফেলে একদম গেছে আমার ফ্রেন্ডেরও।
আচ্ছা, আচ্ছা। হু, হু।
তো রক্তাক্ত অবস্থায় ওইখান থেকে প্রায় আধা ঘন্টা ওইখান থেকে তারপরে যখন পরিবেশ শান্ত হইছে, ওইখান থেকে ম্যাপ মেরে দেখি যে ট্রেন স্টেশন প্রায় 17 কিলোমিটার দূরে।
হু, হু। আচ্ছা।
তো কি করব, আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই তেমন, তারপরে নতুন জায়গা কিছু চিনি না জানি না, হ্যাঁ মনে ভয়। তারপরে এই 17 কিলোমিটার হেঁটে চলে গেলাম আপনার স্টেশনে।
স্টেশনে।
যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গেল, লাস্ট ট্রেন সন্ধ্যে 7টায়। তো আমাদের কাছে এত টাকা ছিল না। প্যারিসে আমার এক ভাই ছিল, ওই ভাইয়ের কাছে ফোন দিয়ে টাকা, মানে উনি কাজে থেকে বের হয়ে আমাদের জন্য টিকিট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইছে।
হুম, হুম,
পরে আমরা ওই টিকিট লাস্ট ট্রেন ধরে প্যারিসে চলে গেলাম।
হুম।
তো ওইখানে যাওয়ার পর ওই ভাই আমাদের জন্য যতটুকু করার, হ্যাঁ উনি যথেষ্টই করছে।
আচ্ছা, আচ্ছা,
ওখানেই মানে তখন স্টে করি আর কি।
আচ্ছা। তাহলে ফ্রান্সে আপনাদের তাহলে এই হচ্ছে যে আপনার কোন কান্ট্রিতে ছিলেন আপনি?
হ্যাঁ, সার্বিয়া থেকে রোমানিয়া, রোমানিয়া থেকে ইতালি, ইতালি থেকে ফ্রান্স।
আচ্ছা। হ্যাঁ, ইটালি থেকে ফ্রান্স।
হ্যাঁ
তো এখন আপনি যে কষ্টটা মানে পাইছেন, তো এখন আপনি যারা এর পরবর্তীতে সময় বাংলাদেশ থেকে এইরকম পথে আসতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার তাদের জন্য কি বলার আছে?
ভাই, আমি একেবারে আমার মানে লাইফ হিস্ট্রি থেকে বলি, আমি যতটা মানে স্যাক্রিফাইস এবং সার্ভাইভ করছি, হ্যাঁ, তো আমি বলি যে আমার মানে আমি কেন, যে আমার চরম শত্রু সেও যেন এই পথে কোনোদিন পা না বাড়ায়, যে তৃতীয় কান্ট্রি হয়ে, হ্যাঁ, যে আমরা ইউরোপে ঢুকবো।
হুম।
এখন ইউরোপে আসার অনেক সুযোগ আছে, অনেক সুন্দর, হ্যাঁ, ওয়ে আছে। একটু সময় ব্যয় করলে, একটু সময় দিলে, টাকা একটু বেশি ইনভেস্ট করলে ডিরেক্ট আসা যায়। তখন আমাদের সময় এই সুযোগটা ছিল না, যার কারণে আমরা এই পথে আসছি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের আগে এমন অনেক মানুষ ছিল যারা মাফিয়ার হাতে পড়ে লক্ষ লক্ষ টাকা, 30 লক্ষ 40 লক্ষ টাকা দিয়েও জীবন বাঁচাইতে পারে নাই।
জি।
হ্যাঁ, তাদের জীবন বিপন্ন হয়ে গেছে, অনেক টাকাও গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এরকম কঠিন একটা রাস্তা, এটা অনেক খারাপ একটা রাস্তা। সো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে যারাই যারাই ইউরোপে আসতে চায় বা যারাই আসতে চান, হ্যাঁ, কখনো তৃতীয় কোনো কান্ট্রি বা কোনো দালালের ইয়েতে পইরা ফক্করে না পইরা, হ্যাঁ, পইরা বা কোনো লোভনীয় অফারে না পইরা যে আপনারা তৃতীয় কান্ট্রি ইউরোপে আসবেন, এই পথে কেউ কোনো দিন পা বাড়াবেন না।
জি। হুম, হুম।
যত সহজ দেখায় ওরা রাস্তাটা, কোনো দিন এত সহজ না, কোনো দিন না। এই রাস্তাটা অনেক কঠিন, অনেক জীবন মৃত্যু একেবারে সন্নিকটে। হ্যাঁ,
তাহলে আপনার লাইফ থেকে আপনি একদম জীবন মৃত্যু কাছ থেকে দেখে আসছেন।
একদম ভাই, মানে আমি তো যখন আমাদেরকে বক্সে পড়ছে, আমি তো ভাবছি যে আমি অলরেডি মানে সবকিছু মানে যতটুকু মুখে আসছে মনে আসছে আল্লাহর প্রতি ক্ষমা চাইয়া সবকিছু চাইয়া নিছি যে এখানেই শেষ, দেশে আর যাওয়া হবে না, কাউকে দেখা হবে না, এখানেই শেষ, এটাই আমার শেষ দিন।
হুম। হয়তো এটাই আপনার হয়তো শেষ দিন হবে।
হ্যাঁ, তো আমি সবার কাছে হাত জোর করে পায়ে ধরে বলতেছি যে এই পথে যেন, হ্যাঁ, কোনোদিন কেউ ইউরোপে আসার স্বপ্ন না দেখে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই কথাগুলো আপনাদের হয়তো যারা আসবেন ইন ফিউচারে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আশা করি ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you.